আসসালামু আলাইকুম, মুই আর আক্তার ভাই মেট্রো রেলে যাইতেছি আইডিবি ভবনে মাইক্রোফোন কেনার লইগা। যাই হোক, মেট্রো রেল থামিয়ে গেছে। আক্তার ভাই কিন্তু হে ভিডিও করার জন্য খুব একদম ব্যস্ত। মেট্রো রেল যে কোন সময় আইছি এ খেয়ালে হয়ে পারে নাই। যাই হোক, মেট্রো রেলের দরজাটা খুলবে এই লেগে কিন্তু আইছি। আসলে মোরা বিজয় সরণি দিয়েই উঠছি, আগারগাঁও নামবো এই লেগে মেট্রো রেলে। ওরে বাউ রে বাউ, এত মানুষ খালি মগদিকে চাইয়ে বইছে যে মেট্রো রেলে কি অবস্থা। যাই হোক, আগারগাঁও নামিয়ে গেলাম। এখন আইডিবি যাওয়ার পথে বিশাল স্টেশন, হইয়া কি কম হয়ে পর আক্তার ভাই কয় মোরে ভিডিও বানাইয়া দে, এইপর মোরা জামানে। যাই হোক, ভিডিও ভিডিও বানাই দিচ্ছি, এইবার একটু সেলফিও করছি। যাই হোক, প্রথম প্রথম মেট্রো রেলে উঠছি, আক্তার ভাই ফোন লইয়াই আছে, কোন সময় কোন সুযোগে ভিডিও বানাইতে পারে, মাইক্রোফোন একটা রেকর্ড করে নেওয়া আছে এই জায়গা বুকটার দৃষ্টি। যাই হোক, এই যে মাইক্রোফোনটা আছে ওইটাই কিন্তু কিনবার লেগে যাইতেছি মোরা। ulanzi A thirty যে মাইক্রোফোনটা আছে সেই উদ্দেশ্যেই কিন্তু আমরা যাইতেছি, মেট্রো রেল নামতেছি। ইয়া মারি সন্ধ্যার সময় তো এই লেগে কিন্তু ওই মানুষজন খালি মেট্রো রেলে যাওয়ার জন্যই উপস্থিত হয়েছে। যাই হোক, আক্তার ভাই লাগে যাওয়ার সময় সময় আক্তার ভাই একটা ধাক্কাটা খাইছে, ভিডিওটা দেখতার মনে হয় একজনের লাগে ধাক্কা খাইছে, আশাশি হয়েছে মেট্রো রেল দিয়ে নামে যাবো। আসলে বড় প্ল্যাটফর্ম তো আগারগাঁও, এই লেগে ওই যে সামনে যাইতেছেন দেখছেন না, এর লেগে আক্তার ভাই একটা ধাক্কাটা খাইছে, অনেক আশাআশি হয়ে গেছে। যাই হোক, এটা আক্তার ভাইয়ের এই ভুল, মোরা চলে যাই ওদিকে দিক চামুনা, আক্তার ভাই পিছে আইতেছে। এই খালি আছে ভিডিও লই এই ব্যস্ত মাইক্রোফোন কিনে খালি আছে ভিডিও। যাই হোক, আইবি ভবনে চললাম। ও কিয়া এ মিয়ে দি পানি ওরে জন্নার না, একটা ঢাকার একটা ফিল, একদম ওই সিলেটের মতো জন্নার মতো একটা ফিল দিয়েছে কিন্তু আইডিবি ভবনে। আপনারা যারা আইবেন আইডিবি ভবনে, এই যে কিন্তু ঠান্ডা একটু আবহাওয়া খাই যাবেন, জম্মের বাতাস, জোলার বাতাস, এক্সের বাতাস। যাই হোক, মোরা চলে গেলাম। এদিকে সিকিউরিটিও আছে, এককালে হ্যান্ডেলটা ধরিয়া ব্যাগটা যাই ওয়াশ করে এককালে ভিতরে মুখে ঢুকাইছে। যাই হোক, কইছে যে তোলেন, এই রে আক্তার ভাই গেছে মনে করেন যে আটতে আটতে এককালে মাজা কোমর ধরে গেছে, শেষে এককালে বইয়েই রয়েছে। বরিশালে একটা বাবা আছে না, এই বাবটাই কিন্তু আক্তার ভাই দিয়েছে। যাই হোক, মোরা উপরে চলে গেলাম, এক দুই তিন একদম চারতলায় কিন্তু একদম মোরা উঠতে গেলাম। যাই হোক, এদিকে দেখি যে ও বাউরে বিশাল একটা ডিসপ্লে তো, হ্যাঁ হুমাই এককালে ইসরায়েল আর যে ইরানের যে যুদ্ধ আছে না, যুদ্ধের মতো ভাড়াই ভাড়াই এলাইতেছে। যাই হোক, দেখলাম একটু। এখন চললে গাইছে আইলাম মোরা লজিটেকের যে দোকান আছে, মূল স্থান আছে, আমরা উলানজি মাইক্রোফোন অনেকগুলো মাইক্রোফোন দেখাইছি, কিন্তু কইছি না কাজ হইবে না, মগো ulanzi A thirty যে মাইক্রোফোনটা আছে এইটাই মগো দেবেন, এইটাই মোরা চয়েস করে আইছি। তোমরা যারা ভুঙ্গুর সুঙ্গুর দেখাও কাজ হইবে না। ulanzi A thirty মাইক্রোফোনটা মনু এককালে কিন্তু যথেষ্ট ভালো, একদম বেস্ট কোয়ালিটি, কিন্তু অল্প প্রাইজের ভিতরে। যাই হোক, দাম একদম কম না, পাঁচ হাজারের উপরে। আপনারা যারা কিনতে আইবেন, এই যারা ইউটিউব ব্লগার আছেন বা ফেসবুক ব্লগার আছেন, এরা কিন্তু এই মাইক্রোফোনটা কিনবেন, একসাথে বেমালা সাউন্ড দেবে, আপনারা গান গাইতে পারবেন, চিল্লাতে পারবেন। গেদুরে আপনারা যে উলানজি মাইক্রোফোনটা কিনবেন, এটা কিন্তু দুইটা রিসিভার পাইবেন। যাই হোক, রিসিভারের ভিতরে কিন্তু তিন থেকে চার ঘন্টা কিন্তু আপনাকে চার্জিং ব্যাকআপ দিবে। আর যেটা আছে মেন যে চার্জার ভয়েসটা আছে রিচার্জেবল যেটা আছে, ওটা যদি ইউজ করেন লং আপনারা যদি ব্লগ করতে যান তাহলে কিন্তু আপনারা এক চার্জে অনেকদিন ইউজ করতে পারবেন। আর দুই নম্বর কথা হচ্ছে ভিতরে অনেক কিছু দেওয়া আছে, নয়েজ রিমুভ করা যায় লাউডলি, কোনো লোকালয়ে যদি আপনারা কথা কন তাহলে সে জায়গাও কিন্তু আমরা উঠতে, যেহেতু মোরা বরিশালে পাঠামো প্রোডাক্টটা হেলে কিন্তু মোরা চেক করে পাঠামো। এ মামায় খুলতে আসে বললেন যে মাইক্রোফোন দেখার অপেক্ষায় কিন্তু টকবকাইয়ে চোখ দুইটা বাইরে দেখতেছি রাখি, বিশাল একটা প্যাকেটের ভিতরে কিন্তু চলে এসে কত সুন্দর যে একটা প্যাকেট গেদুর, আপনারা যদি দেখেন আপনারা কিন্তু কিনবেন, তার দিকে আপনারা কিন্তু চাইবেন না, পট পট করে কিনে নিয়ে যাবেন। যেহেতু চার্জ না এলে কিন্তু একদম স্টিকার মুস্টিকার কিন্তু একদম জমছে লাগানো আছে। চায়নার জিনিস, চায়না মাল যে কত সুন্দর লাগানো থাকে, কত সুন্দর চিক চিক থাকে। যাই হোক, এটার কিন্তু কালার কালো কভার আছে, যেটা সাদা কভার আছে, আর ড্রেসের সাথে মিলাই কিন্তু আমরা এই ব্যবহার করতে পারবেন। যাই হোক, চার্জার বলে আমরা টেস্ট করলাম, অনেক কিছু করলাম, করার পরে কিন্তু এবারে আমরা খোলার পালা। আক্তার ভাই এই ভিতরে ঢুকাইছে, ঢুকাইয়ে দেখতে আছে যে আমারটা দেখাইতেছে যে আমারটা এত সুন্দর কালার আয়, আপনারটা আয়না কিনলে খুব চাপতে আছে যে ওটা কিন্তু হলুদ কালার আয়, এটাই নীল কালার আয়। যাই হোক, আমি খুললাম, প্যাকেজের ভিতরে কি কি আছে, প্যাকেজের ভিতরে দেখেন যে দুইটা কাপড় চোপড়ও আছে, যা পরাই পরাই কিন্তু আমরা করতে পারেন। লাউডলি বা কোনো লোকালয়ে যখন আমরা শ্যুট করবেন তখন বাতাসের সাউন্ড আসতে পারে, সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন। আর এই ছোটো ছোটো প্যাকেটের ভিতরে অনেক কিছু জিনিস আছে, কভার আছে, আরও ম্যাগনেট আছে যেগুলো আপনারা বাটন হিসেবে ব্যবহার করতে পারবেন, চুম্বক হিসেবে যেগুলো ব্যবহার করতে পারবেন। যারা আপনারা ইউজ করেন সেটা কিন্তু আপনারা ভালোভাবে জানেন। যাই হোক, প্যাকেটের ভিতরে খুঁতির ভিতরে কিন্তু ঢুকাই থাকলাম, ওই যে ছোটোকালে দেখছেন না যে কোডেলা যে খুঁতি লইয়ে যাইতে খুঁতির ভিতরে কিন্তু ঢুকাইতেছে। যাই হোক, মাইক্রোফোনটা one of the best microphone, এটা আপনি বলে দিচ্ছি। এটার ভিতরে কিন্তু চার্জার আছে, ইউএসবি কেবল আছে, আর এটা ক্যামেরা চাইলেও ইউজ করতে পারবেন। যাই হোক, আপনারা একশো মিটার পর্যন্ত কিন্তু তার বেশি কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন, অনেক দূর থেকে কিন্তু ব্যবহার করা যায়। আর একদম নয়েজ রিমুভ এবং অরিজিনাল সাউন্ড কিন্তু আপনারা পাইবেন এখানে।